এক সপ্তাহ পরও নিয়ন্ত্রণে আসেনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল। বরং বাতাসের গতিবেগ বাড়তে থাকায় আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এর মধ্যে ভয়াবহ দাবানল লস অ্যাঞ্জেলেসের আরও একটি কাউন্টিতে ছড়িয়ে পড়েছে। স্থানীয় সময় সোমবার নতুন করে ভেনচুরা কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়ে। বাসিন্দাদের সরে যেতে নির্দেশ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। খবর পাওয়া গেছে ২৫ জনের প্রাণহানির। এরই মধ্যে সেখানকার ৫৬ একর জায়গা পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা জানিয়েছে, তীব্র বাতাসের বেগ পেতে হলেও তারা আগুনের এগিয়ে যাওয়া থামাতে সক্ষম হয়েছেন। তবে ক্ষতিগ্রস্ত জায়গাগুলোতে জ্বলতে থাকা আগুন একটুও নিয়ন্ত্রণে আনা যায়নি।
মাত্র ১২,০০০ টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
কর্মকর্তারা বলেছেন, এই আগুন জরুরি সেবাদানকারীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ওই এলাকা থেকে স্থানীয়দের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। ক্যালিফোর্নিয়ার ফরেস্ট্রি ও ফায়ার প্রোটেকশন বিভাগের তথ্য মতে, ক্যালিফোর্নিয়ার বর্তমানে ১২৪টি ছোট বড় দাবানল চলমান। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে ১৬৪ বর্গ কিলোমিটারের বেশি জায়গা, ধ্বংস হয়েছে ১২,০০০-এর বেশি অবকাঠামো। লস অ্যাঞ্জেলেসকে তছনছ করে দিয়েছে এবারের দাবানল। পুড়ে ছাই হয়ে গেছে এলাকার পর এলাকা। ঘরবাড়িসহ দামি সব স্থাপনা মিশে গেছে মাটির সঙ্গে। মানুষের দুর্দশা পৌঁছেছে চরমে। ৭ জানুয়ারি আগুনের সূত্রপাতের পর লস অ্যাঞ্জেলেসে ৬টি দাবানল ছড়িয়ে পড়ে। এখনও সক্রিয় রয়েছে ৩টি। এর মধ্যে শহরের পশ্চিম অংশে প্যালিসেইডস ও পূর্বে অ্যাটন দাবানলের ভয়াবহতা সবচেয়ে বেশি। এই দুই দাবানল খুবই সামান্যই নিয়ন্ত্রণে আনা গেছে। শহরটিতে রেড অ্যালার্ট জারি রয়েছে। বাতাসের গতিবেগ আবারও বাড়তে থাকায় বিপাকে পড়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। স্থানীয় মরুভূমি থেকে সৃষ্টি হওয়া এই বাতাস ১৫ জানুয়ারি পর্যন্ত লস অ্যাঞ্জেলেসের উপর দিয়ে ঘণ্টায় ৮০ থেকে ১১২ কিলোমিটার গতিবেগে বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় বলা হয়েছে, জলবায়ু পরিবর্তন দাবানলগুলোতে ২৫ শতাংশের বেশি জ্বালানি যোগ করেছে। গবেষকদের মতে, দাবানলগুলো যাই হোক, তবে সেগুলো কিছুটা ছোট ও কম তীব্র হতো। জলবায়ু পরিবর্তনের কারণে এগুলো আরও বিস্তৃত ও শক্তিশালী হয়েছে। ৭ জানুয়ারি থেকে ১২টি দাবানল শুরু হয়েছে। এই দাবানলগুলো ৬০ বর্গমাইল এলাকা পুড়িয়ে ফেলেছে। ১২,০০০-এর বেশি স্থাপনা, বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। বিশেষত ইটন ও প্যালিসেডস ফায়ার এখন দক্ষিণ ক্যালিফোর্নিয়ার ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী দাবানল হিসেবে চিহ্নিত হয়েছে।
গবেষণাটি বলেছে, জলবায়ু পরিবর্তন শুধু দাবানলের তীব্রতা বাড়ায়নি, এর জন্য দায়ী কিছু জলবায়ু সম্পর্কিত কারণও রয়েছে। যেমন অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে ঘাস ও ঝোপঝাড় বেড়ে গিয়েছিল, যা পরে শুকিয়ে যাওয়ায় আগুনের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়। সে সঙ্গে গত দুই শীতে ক্যালিফোর্নিয়ায় দ্বিগুণ বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা আগুনের জ্বালানি সরবরাহ করেছে। এছাড়া শুষ্ক গ্রীষ্ম ও শরতে গরম তাপমাত্রা দাবানলকে আরও বাড়িয়ে দিয়েছে। ভবিষ্যতে আরও খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিশেষজ্ঞরা। কারণ জলবায়ু পরিবর্তন ও দূষণ অব্যাহত থাকলে দাবানলগুলোর তীব্রতা আরও বৃদ্ধি পেতে পারে। আগামী মাসগুলোতে কম বৃষ্টিপাতের পূর্বাভাস থাকায় লস অ্যাঞ্জেলেসে এই দাবানলের সঙ্গে লড়াই করা আরও কঠিন হতে পারে। এদিকে আগুন নেভানোর কাজে এরই মধ্যে ক্যালিফোর্নিয়ার আশেপাশে ৭ অঙ্গরাজ্য থেকে ছুটে এসেছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকোও।